আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা অরিজিনাল জাতের মাল্টি কালারের টাইগার মুরগি খুঁজছেন, তো আপনি কাউকে বিশ্বাস করতে পারতেছেন না বা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না অরিজিনাল জাতের টাইগার মুরগি নেওয়ার জন্য, তো আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা khamarbari tv নিয়ে আসছি অরিজিনাল জাতের মাল্টি কালারের টাইগার মুরগি। তো আপনারা যারা অরিজিনাল জাতের মাল্টি কালারের টাইগার মুরগি বাচ্চা নিতে ইচ্ছুক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা সারা দেশেই বিশ্বস্ততার সাথে শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অনেকের ভিতরে একটা প্রশ্ন থাকে যে টাইগার মুরগি মূলত মাংসের জন্য লাভবান নাকি ডিমের জন্য লাভবান, কোনটার জন্য বেস্ট হবে? তো তাদের জন্য আমি বলবো টাইগার মুরগিটা মূলত মাংসের জন্য বেস্ট, মাংসের জন্য সবচাইতে ভালো। আর যদি কেউ ডিম পাড়াইতে চান, তাহলে যদি ডিম মুরগিগুলোকে ডিম পাড়ায়া লাভবান হইতে চান, তাহলে আমি বলবো ডিম পাড়ায় সেই ডিম বাজারে বিক্রি করবেন, তাহলে নিশ্চিত আপনি লসের সম্মুখীন হবেন। কারণ টাইগার মুরগির ডিম বাজারে বিক্রি করে তেমন লাভবান হওয়া যাবে না। এর কারণ হচ্ছে টাইগার মুরগি একশো থেকে ষাট পার্সেন্ট ডিম দিয়ে থাকে। দুই নম্বর হচ্ছে যদি সেই ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটাইয়া বাচ্চা বিক্রি করেন তাহলে লাভ হবে। এর কারণ হচ্ছে টাইগার মুরগির বাচ্চার চাহিদা আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ। কাজেই যারা টাইগার মুরগি পালন করার ইচ্ছুক, হয়তোবা মাংসের জন্য করবেন, নতুবা আপনি সেই টাইগার মুরগির ডিম পাড়িয়ে সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন।